এই হচ্ছে মায়া ফ্যাশন, দরজা বন্ধ করেই কাজ করে, গেট বন্ধ থাকে, বাইরে নেই কোনো সাইনবোর্ড। ভিতরে কি হচ্ছে বোঝার উপায় নাই। ভিতরে ঢুকেই দেখলাম একটা এমব্রয়ডারি কারখানা। প্রিয় দর্শক, এই শিশু বাচ্চারাও গার্মেন্টসে কাজ করছে। দেখেন, মায়া ফ্যাশন নামে একটা ফ্যাক্টরি। দেখেন, তুমি কি কাজ করো? হ্যাঁ, কি কাজ করো তুমি? ডিজাইন করো? কত টাকা বেতন দেয় তোমাকে? হ্যাঁ, কত? সাত হাজার। দেখুন প্রিয় দর্শক, এই শিশু বাচ্চাটা স্কুলে থাকার কথা, সে এখন ফ্যাক্টরিতে কাজ করে, মায়া ফ্যাশন নামে একটা ফ্যাক্টরি। প্রিয় দর্শক, আপনারা দেখুন। কতদিন কাজ করো এখানে? তুমি কাজ করো? বলো, কাজ করো? কি নাম তোমার? রবিউল। আচ্ছা, কত টাকা বেতন তোমার? হ্যাঁ, আট হাজার।
আট হাজার।
আচ্ছা, তোমার আব্বা, তোমার কি পড়ালেখার ইচ্ছা করে না?
পরে করি তো করে না, পড়ালেখা করি।
করো না কেন? হ্যাঁ, পড়ালেখা করো। তাহলে পড়ালেখা করার পাশাপাশি কি চাকরি করো? এই কোম্পানির মালিকের নাম কি? মালিকের নাম কি?
আমি জানি না, আমি এটা নতুন ঢুকছি।
নতুন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই শিশু বাচ্চারা এই মায়া ফ্যাশন ফ্যাক্টরিতে কাজ করছে। সে এখন থাকার কথা স্কুলের বারান্দা, কিন্তু এই ঝুঁকি নিয়েই সে কাজ করছে। হ্যাঁ, তুমি কতদিন কাজ করো?
এক মাস হয়ে গেছে, এক মাস। আজকে আঠাশ তারিখ না, আঠাশ আঠাশ এক তারিখে ঢুকছি।
এক তারিখে জয়েন করছো। তোমার তুমি কি লেখাপড়া করো না?
উনি ঢাকায় বলছি, ঢাকা ঢাকায় ঢাকায় লেখাপড়া হয় না, গেছিলাম যে কালকে আবার করে এলাম। আব্বু আইতেছে নিচে আমার।
প্রিয় দর্শক, এটা হচ্ছে এমব্রয়ডারি একটা হাউস। এখানে ডিজাইন করা হয়, ওই যে মহিলারা কাজ করতেছে।